আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নিয়ে চলে আসলাম আবারও লাইভ ডেলিভারিতে। আজকের ডেলিভারি হবে আপনার সিলেটে এবং টাঙ্গাইলে। দুটি ডেলিভারি রয়েছে ছোট ছোট। এটি আপনার রয়েছে ইমরান ভাই কুয়েত প্রবাসী, সিলেটের ওনার বাসা। আরেকটি আপনার রয়েছে আমাদের টাঙ্গাইলে। টাঙ্গাইলে উনি আপনার শহীদুল ভাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে প্রথমেই বলতে চাই যে যারা শীত মৌসুমে এখনও গাছ নেন নাই, গাছ নিতে চাচ্ছেন, আসলে শীত মৌসুম হচ্ছে সবথেকে উত্তম একটি সময় গাছ রোপণ করার। এখন গাছে আপনার মুকুল চলে আসতেছে, তো যে কারণে আমি আপনাদেরকে বলতে চাই যে শীত মৌসুম কেন আপনারা গাছ রোপণ করবেন। শীত মৌসুম হচ্ছে আপনার গাছ মারা যাওয়ার ঝুঁকি খুবই কম থাকে, গাছ আপনার সতেজ থাকবে। গাছ লাগালে আপনার যে আপনার রোদের কারণে হোক, গরমের কারণে হোক মারা যায়, সে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। গাছের রস থাকে, হয়তো আপনি পানি দিলে আপনার গাছ জীবিত থাকবে, আপনি পরিচর্যা করলেই গাছ জীবিত থাকবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখনও গাছ নেন নাই, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত দর্শক, এই যে দেখেন গাছ, দেখেন কত যে ডালপালা হয়েছে। এটা হচ্ছে আপনার থাই কাটিমন, থাইল্যান্ডের একদম সুন্দর সতেজ। আমার বিশ্বাস আপনারা এই ধরনের গাছ যে আমাদের কাছ থেকে কম টাকায় পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি একবার অন্তত ফোন করে দেখেন গাছ কেনার আগে। আমাদের এটি নিজস্ব নার্সারি ভাই, আমরা আপনাদেরকে বলতে চাই আপনাদের কাছ থেকে প্রতারিত হবেন না। আমরা কোনো ইউটিউবার না, আমরা কোনো যে ফেক আইডি খুলে আপনাদের কাছে আমরা গাছ বিক্রি করতেছি না। আমরা একদম রিয়েল, আমরাই বাস্তব। কেননা আমাদের এই নার্সারিটি একদম ঐতিহ্যবাহী পুরাতন একটি নার্সারি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, সুন্দর সতেজ যে কোনো ধরনের যে কোনো মানের গাছ পেতে যেমন টাকা দিবেন তেমন গাছ পাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে আমরা টাঙ্গাইলে চলে যাবে শহীদুল ভাইয়ের উদ্দেশ্যে। এই যে দেখেন কত সুন্দর একটি গাছ, একদম ছাতার মতো, একদম গোলাকার। তো এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন, অ্যাভেলেবেল রয়েছে। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না 3 লিচুর গাছ। এটা জিও ব্যাগের সেট রয়েছে, এটার থেকেও আপনার বড় সাইজের পাবেন। এটা আপনার 8 ফিট অলরেডি হাইট আছে এই গাছটির। এটা আপনার জিও ব্যাগ সেট আপ কিন্তু আছে।
এই যে দেখেন জিও ব্যাগে আপনার এটা আপনার 12 বাই 16 ইঞ্চি জিও ব্যাগে আমাদের রয়েছে। তো এই ধরনের সাইজের, এর থেকে আপনার বড় সাইজের গাছও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। মুকুল সহ গাছ পাবেন, একদম মুকুল সহ। যারা সন্দেহ করেন যে আমরা ফল পাই না, ফল হচ্ছে না, তাদের জন্য আমি বলতে চাই আপনারা মুকুল সহ একদম গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে আপনারা গাছ নিতে পারবেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখবো, এই যে দেখেন, আপনারাই হয়তো বলতে পারেন যে এত বড় গাছ, হায় হায় সর্বনাশ, বিশাল বড় গাছ, এত বড় গাছ আপনি কিভাবে দিচ্ছেন? আমাদের কাছে আপনারা সব সাইজের গাছ পাবেন। আপনি হয়তো ভাবতেছেন যে এরা হয়তো ছোট গাছ দেখায় একটা, দেয় একটা, না। আমরা কাস্টমারকে কখনোই প্রতারিত করব না, কাস্টমারের সঙ্গে কখনোই ধোকাবাজি করব না। কেননা আমাদের এই ব্যবসা, আমাদের এটা একটি পুরাতন ব্যবসা। এই পুরাতন ব্যবসা নিয়ে কখনো মানুষ চিটারি করতে পারে না। আমরা কোনো ইউটিউবার না, বারবার যে কথাটি বলে আসি। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতেছি, আপনারা আমাদের কাছ থেকে না নিলেন, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা গাছ নিয়ে নেবেন, কিন্তু নার্সারির মালিক যারা, অরিজিনাল নার্সারির সাথে সম্পৃক্ত যারা, তাদের কাছ থেকে আপনারা গাছ নেবেন। কেননা জাত নিয়ে কথা বলতে পারবেন না, মান নিয়ে কথা বলতে পারবেন না। যারা নার্সারির সাথে জড়িত তারা অবশ্যই আপনাকে সঠিক জিনিসটাই আপনাকে দিবে। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার রূপালী। এই রূপালী আম আপনি প্রায় আপনার 20 থেকে 25 কেজি কমায় দিলাম। প্রত্যেকটি ডালে ডালে মুকুল চলে আসছে, মুকুলে ভরপুর রূপালী। এই যে দেখেন মুকুল, আপনার রূপালী আম একটু লেটেই হয়, লেট ভ্যারাইটি এটা, একদম অস্থির করে ফেলে দেয় আপনাকে এই গাছ। আপনার কি বলবো, আপনি এটা ঢোকা দিতে হবে, এই গাছে যখন ফল আসবে তখন ঢোকা দিতে হবে। তো শহীদুল ভাই মনে রাখবেন, আপনি এই গাছে অবশ্যই ঢোকা দিবেন, কারণ তাছাড়া কিন্তু আপনি ফল আপনি রাখতে পারবেন না। সম্মানিত গ্রাহক, এই ধরনের বিগ সাইজের দেশি বিদেশি আমের জাত পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আজই হোয়াটসঅ্যাপে, ইমোতে, সরাসরি ফোনে, প্রবাস থেকেও যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি, আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান আপনার N810 জাতের রামবুটান। এটি 12 মাসে আপনার, এটা আপনার 12 থেকে 18 মাসের মধ্যে আপনার ফল দেবে ইনশাল্লাহ। তো এই ধরনের সাইজের গাছগুলো পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর থেকে বড় সাইজের গাছও আছে, ছোট সাইজের গাছও আছে। সম্মানিত গ্রাহক, এখন যে গাছগুলো আপনি দেখছেন এটা হচ্ছে আপনার সাধারণ কোনো গাছ নয়, একই গাছে বিভিন্ন ধরনের আমের স্বাদ পাবেন আপনারা। মাল্টি গ্রাফটিং, এই মাল্টি গ্রাফটিং গাছ আমাদের কাছ থেকে পাবেন। এটা আপনার তৈরি করে নেওয়া হয়েছে। ভাই আপনার ইমরান ভাই, কুয়েত প্রবাসী ইমরান ভাই, উনি অনেক আগে আমাদের কাছ থেকে এই গাছগুলো তৈরি করে নিছে। তো যাই হোক, উনি বুদ্ধিমান লোক। আপনারাও আপনার পছন্দনীয় গাছগুলো যে কোনো ধরনের জাতের আমের গাছ দিয়ে আপনার মাল্টি গ্রাফটিং আপনারা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার বিদেশি জাতের রয়েছে, চিয়াংমাই রয়েছে, ব্ল্যাক স্টোন রয়েছে, চাকাপাত রয়েছে, জাপানের মিয়াজাকি রয়েছে, কিউজাই রয়েছে।
সম্মানিত গ্রাহক, এটাতে রয়েছে আপনার দেশি আম, এটা আপনার রয়েছে হলো খিসা আছে, আপনার রূপালি আছে, আপনার একটা কাটিমন আছে, এটার সাথে থাই কাটিমন আছে, আর একটা ন্যাংরা আছে, আর আপনার গৌরমতি আছে। তো এটা ছয়টি জাতের আপনার গাছ রয়েছে একই গাছে। তো এগুলো হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। যারা ছাদ বাগানের জন্য গাছ নিতে চান, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো করেন। এই গাছগুলো আপনার মুকুল চলে আসছে, তো আপনাদেরকে বলতে চাই আপনারা মুকুলগুলো ভেঙে দিবেন। এই গাছগুলো আপনার 40 থেকে 45 দিনের মাথায় গিয়ে আপনারা এই গাছের মুকুলগুলো ভেঙে দিবেন। তো সম্মানিত দর্শক, সব ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।